ইউজে ঠাকুরদাদার কথাগুলো শুনবেন তারপর লাইক কমেন্ট করবেন তিনটা তিন রকমের ধর্মালোক বেশি আছে খ্রিস্টান ইসলাম আর হিন্দু 100 জন খ্রিস্টানকে যদি একই প্রশ্ন করতে ওদের ভগবান একবারই বলবে আমাদের ভগবান ঈশ্বর মশাই যিশু খ্রিস্ট মুসলমানকে জিজ্ঞাসা করবে তিন থেকে পাঁচ মানে মিত্র আগে বন্ধে যাকে এই তোদের ভগবান একই উত্তর দেবে ভাই আমাদের ভগবান হলো আল্লাহ হিন্দুদেরকে যদি একই প্রশ্ন করা হয় ভাই তোদের ভগবান কে কনফিউজ হান্ড্রেড পার্সেন্ট হিন্দু হান্ড্রেড পার্সেন্ট কনফিউজ জানে না ভগবানকে দ্বিতীয়ত যদি তুমি মুসলমানকে জিজ্ঞাসা হয় তোমরা মসজিদে কেন যাচ্ছিস ওদের শিখানো হয় মসজিদে যেতে হবে নামাজ আদায় করার জন্য সপ্তাহে ওরা হান্ড্রেড পার্সেন্ট একদিন মসজিদে যাবেই তুমি যদি খ্রিস্টানদের জিজ্ঞাসা করো তোমরা কেন কোথায় যাবে কোথায় যাও না আমাদেরকে একদিন তারা চার্জে যাবে কেন ঈশ্বরের প্রার্থনা করার জন্য ওদের শিখানো হয় জন্মের থেকে এটা সংস্কার আর হিন্দুদের যদি জিজ্ঞাসা করে তোমরা মন্দিরে কেন যাচ্ছ আমার ছেলের বিয়ে হচ্ছে না আমার মেয়ের বাচ্চা হচ্ছে না আমার বাবা হসপিটালে আছে কালকের আমার মামলার ডেট আছে আমার ব্যবসা খুব খারাপ আমার শরীর খুব খারাপ নাইনটি হিন্দু জানে না মন্দিরে কেন আসা উচিত তাদের ভগবানকে মৃত্যুর পরে কোথায় যাবে মুসলমানকে জিজ্ঞাসা করবে মৃত্যুর পর কোথায় যাবে বলবে ভাই নামাজ রোজা যদি না করি দোজকে যাবো অর্থাৎ নরকে যাব। যদি হিন্দুদেরকে জিজ্ঞাসা ওদেরকে বলবে যদি করো নামাজ নমজতা করি তাহলে ভেস্তে স্বর্গে যাব যদি খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করো এই তোমরা যদি আমরা ঈশ্বর আরাধনা করি হেল অর্থাৎ নরকে যাব। যদি বলা হয় যদি করো ঈশ্বর আরাধনা তাহলে তোমরা হেবেন স্বর্গে যাব আর হিন্দু হিন্দুদেরকে যে তোমরা মারার পরেই নাইনটি নাইন পার্সেন্ট হিন্দু এটাই বলে মিথ্যাই বলে আমার বাবার স্বর্গের স্বর্গে গিয়ে বসে যে তোর বাবা কিছু জমি কেনা আছে নাকি স্বর্গে তোর বাবা জমি কেনা আছে যে তোর বাবা মরার পরে স্বর্গে গেছে হোয়াটসঅ্যাপ করে দেখি এই যে অ্যাটাচ বাথরুম টয়লেট আমি একদম ভালোই পৌঁছে গেছে তোর বাবা স্বর্গে গেছে জানিস তুই আরে মৃত্যুর এত কষ্ট পায় এত কিছু করে মারার পরে আমরা অসার হয়ে গেছে আরে যখন পুলিশে কোনো কয়েদি কোনো অপরাধীকে ধরে ধরে দু চারটে দাণ্ডা মারে তারপর থানায় গিয়ে আরো ট্রিটমেন্ট করে তারপরে কোর্টে বিচারে তারপর জেল খাটে মিত্ররা আগে এত কষ্ট করে আমরা মারা যায় মারা পরে আমরা অসার গিয়ে বসে আছি বাবার জন্য সুযোগ নিয়ে আছে না এরকম বলা যাবে না এই জন্য আমাদের শাস্ত্র পরলোকগত স্বর্গীয় বলে না কথাগুলো বললো সত্য না মিথ্যা ব্যাস কমেন্ট করবেন হিন্দু ভাইরা लाइक करब मुस्लिम भैया